শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে উনিশে জ্যৈষ্ঠ মানে বাবা লোকনাথের তিরোধান দিবস। তো আমি বাড়িতে একটু বাবার পুজো করি, যার জন্য আজকে আমি খুব সকাল করে উঠে পড়েছি। তো সকালবেলা উঠে আমি ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিয়ে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো দেখো এখানে উঠোন ঝাড় দিতে দিতে আমার ঝাঁটাটা খুলেই গেল। তো যাই হোক, আমি পরে আবার ঠিক করে নিলাম, নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। এবং আমাদের পুরো রাস্তাটা, মানে আমাদের বাড়িটা তো অনেকটা বড়, রাস্তাটাও আমাদের অনেকটা যেহেতু বড় বাড়ির সামনে, রাস্তাটাও ঝাড় দিতে হয়, তো পুরো রাস্তাটাও ঝাড় দিয়ে নিলাম। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি বাসনগুলো বের করে নিয়েছি, বাসনগুলো মেজে নেব। তো দেখো উঠোনটা ঝাড় দিয়ে উঠোন ধোয়াও হয়ে গেছে, উঠোন ধুয়েও নিয়েছি। তারপরে আমি বাসনগুলো মেজে নিলাম, এই চৌকিটা ধুয়ে নিলাম। তাড়াতাড়ি করে সব করে নিচ্ছি, যেহেতু নিজের হাতে একাই সব করব। তো তোমরা দেখো, তারপরে আমি রান্না করব, রান্না করে আবার স্নান করে তারপরে আমি পুজোর কাজ শুরু করব। তো বন্ধুরা দেখো, আমি সমস্ত কাজ করে রান্না বান্না করে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। তো এই যে আমি প্রথমে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি, তারপরে বাবাকে স্নান করিয়ে নিয়ে তারপরে আমি চলে যাব পুজোর কাজ করতে। তো বাবাকে স্নান প্রথমে হচ্ছে দুধ, গঙ্গার জল, চন্দন, ঘৃত, মধু, তো এই পাঁচ রকম দিয়ে আমি বাবাকে স্নান করিয়ে নিলাম। তারপরে আবার শুদ্ধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়েছি। তারপরে বাবাকে আসনে বসিয়ে দিয়ে বাবার আসন সাজিয়ে দিলাম।
বাবাকে আসনে বসিয়ে তারপরে আমি পুজোর কাজ করতে যাবো। তো দেখো, এই যে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি তারকেশ্বর গিয়েছিলাম আর সেখান থেকে যে বাবা শিবলিঙ্গ নিয়ে এসেছিলাম। তো আমি এখনও প্রতিষ্ঠাতা করিনি, কিন্তু আমার আজকে মনে হলো যে না, বাবাকে একটু স্নান করিয়ে দিই, যেহেতু লোকনাথ বাবা হচ্ছে বাবা ভোলেনাথেরই এক রূপ। তো বাবার লোকনাথ বাবার পুজোর আগে শুনেছি বাবার পুজো করতে হয়। তো আমি বাবাকে একটু স্নান করিয়ে নিলাম। তো তারপরে দেখো স্নান করানোর পরে চলে আসবো পুজোর কাজ করতে। তো আমি আজকে নিজে নিজেই করছি, কিন্তু ইচ্ছা আছে শ্রাবণ মাসে এই শিবলিঙ্গ আমি ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠাতা করে নেব। তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করব, তোমরা আমার ভিডিও কন্টিনিউ করো, সবই দেখতে পারবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো লাগে কি খারাপ লাগে কিছুই জানি না। তো তোমরা যদি আমাকে একটু কমেন্ট করে বলো তাহলে কিন্তু আমি মানে আরও আমি বুঝতে পারবো যে কী করলে বা কেমনভাবে ভিডিও করলে ভালো লাগবে সবার। তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো দেখো আমি আবার এখানে ফ্রেশ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে বাবাকে আসনে বসিয়ে চলে এসেছি এখানে ভোগ রান্না করতে। তো আমি এখানে ভোগ রান্না করছিলাম, প্রথমে পায়েস করে নিলাম। তো আমি পায়েস করছি, তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আমার পায়েস রান্না করা হয়ে গেছে। এবার আমি লুচি ভেজে নেব। তার জন্য আমি লুচিগুলোকে বেলে নিচ্ছি। তো দেখো জীবন আমি পায়েস মানে হয়নি, এখন হয়ে যাবে। তো পায়েস নামিয়ে লুচি পায়েস লুচি সব হয়ে গেছে ভোগ রান্না করা। এবার আমি একটু রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে যাবো ঠাকুর ঘরে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে। তো এবার আমি দেখো পুজোর পরে চলে এসেছি লুচি ভাজতে। তো প্রথমে তো আমি ভোগের জন্য অল্প করে করে নিয়েছিলাম, তারপরে যে বাকিটা ভেজে নিচ্ছি। তো পাশের বাড়ির এক দিদি, ও বললো যে দে আমি বেলে দিচ্ছি। তো দিদি বেলে দিচ্ছে আর আমি ভেজে নিলাম। তো দেখো সব লুচিগুলো এই যে দুজনে মিলে ভেজে ভেজে নিলাম। ভাজা থাকলে তাহলে অসুবিধা হবে না, তাহলে প্রসাদ নিতে যখন সবাই আসবে আমার খুব সমস্যা হয়ে যাবে। তো এই যে লুচি ভেজে সবাই এক এক করে প্রসাদ নিতে আসছে, সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। তো দেখো এই যে কাকি, এখানে আমাদের কাকি এসছে প্রসাদ নিতে, কাকিকে প্রসাদ দিলাম। তো সবাই প্রসাদ টসাদ দিয়ে সমস্ত কাজ করে বাসন, ঠাকুরের বাসন টাসন মেজে গুছিয়ে ঘর বাড়ি, তারপরে রেডি হয়ে শাড়ি পরে শাড়ি পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সাথীদের বাড়িতে। তো সাথীদের বাড়ি আজকে লোকনাথ বাবার পুজো উপলক্ষে আমাদের নেমন্তন্ন ছিল। তো দেখো আমি চলে আসলাম। আর প্রথমে অপর্ণা, রুমি, তারপরে লিনা, কাকি সবাই এরা একসঙ্গে এসেছিলো, আর আমরা একটু পরে এসেছি। আমার ছেলেও ওদের সঙ্গে এসেছিলো। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন বাড়ি চলে আসছে আর আমরা সবাই ঢুকেছি। তো এই যে মৌ আর সাথী, ওরা দুই যা, ওরা খুব ভালো। তো ওদের বাড়িতে আমাদের নেমন্তন্ন, যে টিয়া। তো এখানে দেখো রিমা এসেছিলো, রিমা সবার ও সবার আগে এসে খেয়ে দিয়ে বসে আছে। তো আমরা এই সবার লাস্ট। তো মৌ বললো চলো উপরে যেখানে পুজো হয়েছে, মৌ সেখানে নিয়ে গেল। তো ওদের ঘরগুলো খুব সুন্দর করেছে। তো দেখো ওদের বাড়ির ঠাকুর একটু দর্শন করিয়ে দিই। খুব খুব সুন্দর ওদের ঠাকুর, খুব সুন্দর, পুরো শ্বেত পাথরের বাবা লোকনাথ। দেখো সবাই একটু দর্শন করে নাও বাবা লোকনাথকে। তো তারপরে মৌ বললো চলো রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেছে, একটু দেখবে। তো মৌ রান্নাঘরটা, ওদের রান্নাঘরটা দেখাতে নিয়ে এলো, খুবই সুন্দর, একদম মডিউলার কিচেন। তারপরে নিচে চলে এলাম। নিচে এসে দেখো টিয়া আমাদেরকে এই যে সার্ভ করলো টক দই একটা শরবত।
তো আমরা খেয়ে নিলাম, ভালোই লাগলো। গরমের মধ্যে সারাদিন যা কষ্ট হয়েছে, ক্লান্তি দূর হলো খেয়ে। তারপরে আমরা একটু গল্প করলাম। তো গল্প করে দেখো চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো প্রথমেই দিয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর সঙ্গে ছিল ঘ্যাট, তারপরে দিয়েছিল পোলাও আর আলুর দম, তারপরে চাটনি, মিষ্টি। তো আমরা প্রসাদ খেয়ে নিলাম, খুব সুন্দর লাগলো খেতে। তো প্রসাদ খেয়ে আমরা বাড়ির দিকে চলে এলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো আমার ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি।